আসসালামু আলাইকুম, Harun Education World চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। আজকের আলোচনার বিষয় রূপান্তর, আর সংখ্যা পদ্ধতির রূপান্তরের এ পর্যায়ে আজকের আলোচনার বিষয় বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর এবং বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। প্রথমেই আমরা আলোচনা করব বাইনারি সংখ্যা থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। চলো শুরু করা যাক। Number one, one one zero one zero one base two সমান সমান বেজ এইট, অর্থাৎ এই সংখ্যাটা আছে বেস কত? টু। তাহলে বেস টু কোন সংখ্যা পদ্ধতির? বাইনারি। আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে টু, সুতরাং এই সংখ্যাটা রয়েছে বাইনারি এবং করতে হবে কোনটা? বেস কত? এইট, অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। এখানে যে অর্থাৎ এইখানে যে সংখ্যাটা আছে বাইনারিতে যে মান, সেটা যদি আমরা অক্টালে লিখি তাহলে সংখ্যাটি কি হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে বের করার ক্ষেত্রে আমরা কিভাবে করব? আমরা এখানে জানি বাইনারির বেজ হচ্ছে টু আর অক্টালের বেজ হচ্ছে এইট। তাহলে এখন দুইটা যদি কম্পেয়ার করি, যেমন two equal to two equal to eight, two equal to eight. এখন এইটা টু যদি এইট এর সমান হতে হয় তাহলে আমাকে কি করতে হবে? পাওয়ার বসাতে হবে কিউব, অর্থাৎ থ্রি, কারণ টু কিউবের সমান সমান কত? এইট। দুই একে দুই, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, টু কিউবে এইট। তার মানে এই বেজ হচ্ছে বাইনারি আর এইট বেজ হচ্ছে অক্টালের। এটা হচ্ছে বাইনারি বেজ, এটা হচ্ছে অক্টালের বেজ। এবং বাইনারি এবং অক্টালের মধ্যে সম্পর্ক হচ্ছে কত? তিন বিটের। সম্পর্কটা হচ্ছে তিন বিটের। সুতরাং আমরা কিভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করব? তিন বিটের মাধ্যমে। তাহলে তিন বিটটা আমার অবশ্যই কি করতে হবে, বাইনারি যে সংখ্যাটা আছে এই সংখ্যাগুলোকে তিন বিট করে আমাকে আলাদা করে সিলেক্ট করতে হবে। কিন্তু সিলেক্ট কোন দিকে? অবশ্যই কিন্তু ডান দিক থেকে বাম দিকে সিলেক্ট করতে হবে, যে ডান দিক থেকে বাম দিকে, ডান দিক থেকে কি বাম দিকে সিলেক্ট করতে হবে। কিরকম? যেমন এখানে ডান দিক থেকে আমি তিনটা প্রথমে সিলেক্ট করব, তারপর আবার এখান থেকে এখানে তিনটা সিলেক্ট করব। অর্থাৎ প্রথমে এদিক থেকে তিনটা, তারপরে তিনটা, তারপরে তিনটা, তারপরে তিনটা, এভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে।
তারপর এখন আমরা কিভাবে মানটা বের করব? আমরা জানি বাইনারি মান বের করার যে একটা সহজ টেকনিক রয়েছে, সেটা যেহেতু এটা তিন বিটের, তাহলে আমার এখানে ওয়ান টু ফোর এই তিনটা লিখলেই হবে, এর বেশি লেখার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমার তিন বিটের কাজ সেহেতু আমি তিনটা লিখলেই হবে। এখন কি করব, আমি প্রথমে ডান দিক থেকে যে প্রথম যে বিট সিলেক্ট করেছি তিন বিট, সেই তিনটাকে আমি এখানে বসিয়ে দেব। কত আছে? One zero one. এখন এখানে নিয়মটা কি, এই সংখ্যার নিচে আমি প্রথম যে এই বিট ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান, এটা ওয়ান জিরো ওয়ান বসালাম। বসালে কি হবে, যে সংখ্যাগুলির নিচে ওয়ান বসবে ওই সংখ্যাটাকে অ্যাক্টিভ করতে হবে, আর যে সংখ্যাটার নিচে শূন্য থাকবে এটা থাকবে ইনঅ্যাক্টিভ। এখন এই যে সংখ্যা দুইটার নিচে ওয়ান বসবে সেই সংখ্যা দুইটাকে যোগ করতে হবে। তাহলে চার আর এক যোগ করলে কত হয়? পাঁচ। এই পাঁচকে আমার এই ডান দিক থেকে এখানে বসাতে হবে, ডান দিক থেকে বসাতে হবে, কারণ এই সংখ্যার যে তিন বিট এটা কিন্তু ডান দিকে রয়েছে, সুতরাং এখানে এটাও ডান দিকে বসাতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে one one zero, one one zero এটা বসাতে হবে। তখন আমি এখানে দেখতে পাই চারের নিচে ওয়ান আছে, চার একটিভ, দুইয়ের নিচে ওয়ান আছে, দুই একটিভ, ওয়ানের নিচে শূন্য, এটা ইনঅ্যাক্টিভ। তাহলে চারের সাথে দুই যোগ করলে কত হবে? ছয়। তারপর এখানে বসিয়ে দিতে হবে সিক্স। তাহলে আমার উত্তরটা কি হবে? আলটিমেট রেজাল্ট যে one one zero one zero one base two সমান সমান হবে সিক্স ফাইভ বেস এইট। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন এই অঙ্কটাকে আবার ভিন্নভাবেও কিন্তু করা যায়, যারা এভাবে না বুঝে তাদের জন্য আবার ভিন্নভাবেও করা যায়। সেটা হচ্ছে এভাবে যে প্রথমে আমি ওয়ান টু ফোর লিখলাম, তারপরে আমার প্রথম প্রথম ছিল কত? ওয়ান জিরো ওয়ান, প্রথম তিন বিট, তাহলে ওয়ান জিরো ওয়ান। এখন এইখানে আমার একটিভ হচ্ছে কত? চার। চার সমান সমান কত হবে? একটিভ অন, চারের নিচে এক আছে, তাহলে চার যোগ আর কি ওয়ানের নিচে ওয়ান আছে ওয়ান সমান সমান কত? পাঁচ। তারপরেরটা কত আমার ছিল? One one zero, one one zero. এখন চার একটিভ, চারের নিচে এক আছে, দুই একটিভ, দুইয়ের নিচে এক আছে, তাহলে চার আর দুই, চার যোগ দুই সমান সমান সিক্স। এই যে সংখ্যাটা লিখলাম, এখন এই সংখ্যাটাকে আমি এখান থেকে এখানে বসিয়ে দিতে পারবো কিভাবে? যে নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে লিখতে হবে, যে নিচ থেকে উপরে। এভাবে যদি আমি লিখি নিচ থেকে উপরে, তাহলে নিচ প্রথমে আজকে সিক্স বসালাম সিক্স, তারপর কি আছে ফাইভ বসালাম ফাইভ, বা এখানে সমান সমান দিয়ে আমি নিচ থেকে উপরে সাজিয়ে লিখে তারপর নিতে পারি যে অতএব সিক্স ফাইভ, অতএব অ্যান্সারটা নিচ থেকে উপরে কত হবে সিক্স ফাইভ। এই সিক্স ফাইভকে আমি এখানে বসিয়ে দিতে পারি সিক্স ফাইভ বেস এইট। এভাবেও কিন্তু আমরা করতে পারি। কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় বাইনারিকে, One double zero one zero one double zero base two সমান সমান বেস এইট। এখন এখানে এটা হচ্ছে বেস টু বাইনারি বেস আর এটা হচ্ছে বেস এইট। তাহলে বাইনারি এত সমান অক্টালে কত হবে, বাইনারি এত সমান অক্টালে কত হবে? তাহলে আমার যেহেতু আগেই বলেছি যে বাইনারি এবং অক্টালের মধ্যে সম্পর্ক হচ্ছে তিন বিটের, বাইনারি এবং অক্টালের মধ্যে সম্পর্ক হচ্ছে তিন বিটের, সেহেতু আমি তিনটি করে সিলেক্ট করে নেব। অবশ্যই কি ডান দিক থেকে বাম দিকে, প্রথমে তিনটা, তারপর কি এই তিনটা, এই যে তিনটি করে নিলাম। এখন এখানে আছে কত দুইটা, তাহলে কিন্তু আমার কাজ হচ্ছে তিন বিটের। সেক্ষেত্রে কি করব, একটা থাকতে পারে দুইটা থাকতে পারে, তখন আমি কি করব বাকিগুলো শূন্য বসিয়ে নেব। বাকিগুলো কি করব শূন্য বসিয়ে নেব। প্রশ্ন হচ্ছে যে শূন্য বসালে মান পরিবর্তন হতে পারে না, পিছনে শূন্য একটা কেন দশটা বসালেও মানের কোনো পরিবর্তন হবে না। যখন আমরা তিনটা নেব তিনটা নেব, তারপরে যদি একটা থাকে দুইটা শূন্য বসাবো, দুটো থাকলে একটা শূন্য বসাবো। কারণ আমার যেহেতু বাইনারির সাথে অক্টালের সম্পর্ক তিন বিটের, সুতরাং তিন বিট আমাদেরকে সিলেক্ট করতেই হবে। এখন আমি সেই টেকনিক যে নিয়মটা ওয়ান টু ফোর লিখলাম, তারপর প্রথম যে ওয়ান ডাবল জিরো আমি বসিয়ে দিলাম। এখন এখানে একটিভ হচ্ছে ফোর, আর এই টু এর নিচে জিরো, ওয়ানের নিচে জিরো, সুতরাং দুইটা বাদ, তাহলে শুধু ফোর। সেক্ষেত্রে আমার করতে হবে কি ডান দিক থেকে এখানে ফোর বসিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু ডান পাশে সেহেতু ডান পাশে ফোর বসাতে হবে। তারপরে আমার কি আছে যে zero one zero zero one zero, এখন আমার একটিভ হচ্ছে টু, তাহলে টু আর ফোর ওয়ান নিচে জিরো, দুইটা ইনঅ্যাক্টিভ, তাহলে টু, এরপরে আমার বসাতে হবে টু। তারপরে আমার এখানে রয়েছে কি zero one zero zero one zero, এখানে একটি টু, কারণ ওয়ানের নিচে শূন্য, ফোরের নিচেও কি শূন্য, তাহলে টু, তাহলে এখানে বসাতে হবে টু। তাহলে অতএব উত্তরটা কি দাঁড়ায় যে ওয়ান Zero zero one zero one zero zero base two সমান সমান টু টু ফোর বেস এইট। এটাই হচ্ছে আমার আলটিমেট অ্যান্সার। বাইনারি সংখ্যা থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারি। উদাহরণ এক, এখানে one zero one one zero one one zero base two equal to base sixteen. এখন এখানে আমরা দেখতে পাই এই বেসটা বাইনারির বেস, কারণ আমরা জানি বাইনারির বেস কত? টু। তাহলে এই সংখ্যাটা রয়েছে বাইনারিতে এবং সিক্সটিন, এটার বেস কত? সিক্সটিন। সিক্সটিন কোন সংখ্যা পদ্ধতির বেস? হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে গিয়ে আমার সিক্সটিন। এখন এই প্রশ্নটা যে বাইনারি থেকে আমার করতে হবে হেক্সাডেসিমাল, কিভাবে করব? আমি যদি এখানে দেখি টু ইকুয়াল টু সিক্সটিন, অর্থাৎ বাইনারি সংখ্যার সাথে বাইনারি সংখ্যার সাথে বাইনারি সংখ্যার সাথে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি সম্পর্ক হচ্ছে সম্পর্ক হচ্ছে কত? সমান করতে হলে সম্পর্ক হচ্ছে ফোর বিটের। কারণ কি? কারণ কি? কারণ এটা হচ্ছে বাইনারির বেস, এটা হচ্ছে কি হেক্সাডেসিমালের বেস, বাইনারি বেস, আর এটা হচ্ছে হেক্সাডেসিমালের বেস। কারণ বাইনারি বেস টু যদি হেক্সাডেসিমালের বেস ষোলোর সমান হতে হয় তাহলে পাওয়ার লাগবে ফোর, কারণ দুই একে দুই, দুই দুগুণে চার, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো। সুতরাং হেক্সাডেসিমালের সাথে বাইনারির সম্পর্ক হচ্ছে চার বিটের। কয় বিটের? চার বিটের। তাহলে আমাকে কি করতে হবে? বাইনারি থেকে যদি আমার হেক্সাডেসিমাল করতে হয় তাহলে আমাকে চার বিট করে সিলেক্ট করতে হবে। তাহলে আমি ডান দিক থেকে, অবশ্যই কিন্তু ডান দিক থেকে বামে সিলেক্ট করতে হবে, এক দুই তিন চার। আমি প্রথমে এই চারটাকে সিলেক্ট করলাম, তারপরে আবার এই চারটাকে সিলেক্ট করলাম, চার চার, এটাকে সিলেক্ট করলাম। এখন এই যে দুইটা সিলেক্ট করলাম, তো এখন কি করব, যেহেতু চার বিটের সম্পর্ক তাহলে one two four eight, one two four eight, আমি চারটা লিখবো, কারণ বেশি লেখার দরকার নেই, কারণ আমার চার বিটের সম্পর্ক চারটি লিখলেই যথেষ্ট। এখন প্রথম যে বিটটা রয়েছে সেটা আমি এখানে বসাবো। বসাবো কিভাবে? যে জিরো ওয়ান ওয়ান জিরো। এখন আমি দেখতে পাই যে আমার চার এবং দুই, এই দুইটার নিচে ওয়ান আছে, তার মানে এই দুইটা অ্যাক্টিভ, বাকিগুলি ইনঅ্যাক্টিভ। তাহলে চার আর দুই যোগ করলে কত হবে? ছয়। সুতরাং এই সিক্স এখানে বসাতে হবে। তারপরে আবার কি করব, আমার যেখানে রয়েছে কি one zero one one, one zero one one. এখন আমার কি এখানে আটের নিচে অন আছে, তাহলে eight active, four inactive, two এর নিচে অন এটা অ্যাক্টিভ, ওয়ানের নিচে অন আছে এটা অ্যাক্টিভ। কয়টা যোগ করলে আট, দুই দশ আর এক এগারো, আট আর চার কত? আট আর দুই দশ, দশ আর একে এগারো, তাহলে এগারো। আমি এখানে কি লিখবো? এগারো। কিন্তু যে তোমার হেক্সাডেসিমেল সংখ্যার এগারো মান কত? এগারো এর মান হচ্ছে বি, তাহলে আমার এখানে লিখতে হবে বি, কারণ এই যে হেক্সাডেসিমাল এ সমান টেন, বি সমান সমান ইলেভেন, তাহলে আমার এইখানে যে আট আর দুই দশ আর এক এগারো, ইলেভেন হয়, সেই ইলেভেনের জন্য আমাকে লিখতে হবে ইলেভেনের মান কত? বি, এখানে লিখতে হবে বি। তাহলে আমার উত্তরটা হবে অতএব one zero one one zero one one zero base two সমান সমান হবে বি সিক্স বেস সিক্সটিন। এটাই হচ্ছে আমার আলটিমেট অ্যান্সার। তাহলে আমরা জানলাম যে বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হলে আমার বাইনারির সাথে হেক্সাডেসিমেলের সম্পর্ক হচ্ছে চার বিটের, তাহলে প্রত্যেকটি সংখ্যাকে চার বিটে আলাদা আলাদা সিলেক্ট করে নিতে হবে, মান বের করে তারপর আবার সেখানে বসিয়ে দিতে হবে। যদি যদি টেন থেকে যদি টেন থেকে আমার ফিফটিন অর্থাৎ দশ থেকে পনেরো পর্যন্ত কোনো মান আসে, তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার A B C D E F সেগুলি বসাতে হবে। যেমন বি সমান এগারো, সি সমান কত বারো, ডি তেরো, ই চোদ্দ, এফ পনেরো। যদি আমার এখানে যোগফল কোনোটা পনেরো আসে এফ লিখতে হবে, চোদ্দ সমান কি ই, তেরো সমান ডি, বারো সমান সি। যেহেতু আমার এখানে আসছে কত ইলেভেন, সেহেতু আমি এখানে বসাবো বি। এখন এইভাবে আমি করতে পারি, এছাড়া আবার ভিন্নভাবেও করা যায়। সেটা হচ্ছে এভাবে যে আমি যদি প্রথম ওয়ান টু ফোর এইট লিখলাম, প্রথম বিট বসালাম কত জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে আমার সমান সমান কত হবে? একটি হচ্ছে চার আর দুই, চার যোগ দুই সমান সমান কত সিক্স। সেকেন্ড যে চার বিট সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে আমার এইট অ্যাক্টিভ, তাহলে কত সমান সমান এইট যোগ four inactive two active, two যোগ ওয়ান অ্যাক্টিভ, কারণ ওয়ানের নিচে ওয়ান আছে ওয়ান, সমান সমান আট দুই দশ, দশ আর এক ইলেভেন, তাহলে ইলেভেন সমান কত আমার বি। তাহলে এখন নিচ থেকে উপরের দিকে, অবশ্যই কি নিচ থেকে উপরের দিকে লিখতে হবে। তাহলে আমি কত লিখব? নিচে প্রথমে লিখব বি, তারপরে লিখবো এখানে কি আছে সিক্স। এভাবেও আমরা কিন্তু করতে পারি। তাহলে আমরা আজকে আলোচনা করলাম বাইনারি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে যেতে হয়, বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যেতে হয়। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।